সো ভাইয়াও তো তোমার মিডিয়াতে অনেক বেশি হেল্প করেন, নিজেও মাঝে মাঝে।
হ্যাঁ, ও হুম নিজেও কিছু কিছু ইনভেস্ট করছে।
হুম হুম।
ওর দুইটা মুভিও নিজে প্রডিউস করেছে, প্লাস ওর একটা মিউজিক্যাল চ্যানেল আছে, শুটিং হাউসটা ওরই দেওয়া। আমি যদি ওর কাছে কাছাকাছি আছি, বাট আছে মোটামুটি মিডিয়ার সাথে কিছুটা রিলেটেড আছে।
তো ধরো তোমার মিডিয়াতে কাজ করছো তুমি, আবার হুট করে বিয়ে করেছো, বিয়ের অনেক পরে তুমি তারপর ঘোষণা দিয়ে জানিয়েছো,
হুম হুট করে বিয়ে করি, বিয়ে করছে, একটা অ্যানাউন্সমেন্ট পরে দিছে।
পরে করেছো।
হ্যাঁ,
হ্যাঁ, কোন ধারণা থেকে তোমার মনে হয়েছে যে না এখন বিয়ে করা যায়?
বিয়েটা তো ছোটবেলাতেই, বড়বেলায় কিন্তু না।
ও, অনেক আগেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়েটা অনেক আগেই করেছি, মিডিয়াতে আসার আগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। ভাইয়া তোমার মিডিয়াতে কাজ করাটা সবসময় সাপোর্ট করেন?
ও আগে না থিয়েটার করতো, ও নিজে থিয়েটার করতো, ও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট লাইফে থিয়েটার করতো।
হুম।
ওরই মনে হয় টুকিটাকি কাজের একটা ইয়ে ছিল। তারপরে গিয়ে ওর সাথে আমার ইন্ট্রোডিউসিং দেন হচ্ছে কাজ হলো, জাস্ট একটা দুইটা কাজের আমি ইয়েতে গেলাম, ইন্টারভিউ দিতে গেলাম।